সো আজকে আমি যাচ্ছি ফার্স্ট টাইম প্লেনে। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল প্লেনে উঠবো, আর আজ ছিল সেই দিন। তবে প্লেনে ওঠার এত এক্সাইটমেন্টের সাথে যে আমাদের জীবনে এত বড় ঝামেলাও থাকবে এটা ভাবতে পারিনি। কখনো Airport এ ব্যাগ আটকে দেওয়ার টেনশন, আর কখনো ফুড কোর্টে খাবারের দাম দেখে টেনশন। তবে টেক অফের পর সব ঠিক হয়েই গিয়েছিল, তারপর হয়ে যায় এত বড় একটা কাণ্ড, আমরা ভুল জায়গায় ল্যান্ড করে যাই। তো সিট বেল্ট লাগিয়ে নাও, কারণ এই অ্যাডভেঞ্চারে আরো অনেক কিছু হতে চলেছে। সো এখন বাজে তিনটে, আমরা পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের পাঁচজনের চারটে লাগেজ হয়েছে।
পাঁচজনের চারটে লাগেজ মানে আমার কোনো লাগেজ হয়নি, কারণ আমার লাগেজের লোক যাচ্ছে না।
তুই কি করে বুঝলি?
हाँ, प्यारी समझ गई।
আমার মাকে দেখে কেউ বলবে বলো মা বলে? পুরো মনে হচ্ছে দিদি যাচ্ছে। চলো। তারপর আমি আমার দিদি এই না মানে মায়ের সাথে দৌড়াতে দৌড়াতে চলে যাই গাড়ির কাছে, আর গাড়ি করে সোজা চলে যাই কলকাতা Airport. যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ছিল, তাই জন্য ভাই আমাদের গাইড করে দিচ্ছিল যে আমাদের কি কি করতে হবে। নর্মালি Airport গেটে অনেক লাইন থাকে, বাট আমাদের কাছে ডিজিযাত্রা অ্যাপ থাকার জন্য আমরা ইজিলি ভেতরে চলে যাই। সবাই প্লেনে যাওয়ার মিনিমাম দু ঘন্টা আগে Airport এ পৌঁছে যায়, আর আমরা পৌঁছেছিলাম এক ঘন্টা পনেরো মিনিট আগে। আর তোমরা জানো এই লাগেজগুলোরও হিস্ট্রি আছে, কারণ প্রতিটা লাগেজ আমরা ওয়েট মেপে মেপে এনেছিলাম, কারণ একজন পার্সন পনেরো কেজির বেশি ওয়েট নিয়ে যেতে পারবে না। তো তোমরা গেস করো যে আমাদের চারটে লাগেজের ওয়েট কত ছিল। তো এই হচ্ছে আমাদের টিকিট, ফার্স্ট টাইম ঢুকবো। আমাদের হ্যাঁ আমাদের দুটো প্লেন আছে, তাই জন্য আমাদের কাছে দুটো টিকিট আছে।
এখন বাকি আছে।
তো চলো এবার ভেতরে যাব। বাট তার আগে আরও একটা চেকিং, আমাদের ইলেকট্রনিক ডিভাইস থেকে শুরু করে ঘড়ি, লেদার জ্যাকেট সমস্ত কিছু এখানে বের করে দিতে হয়েছিল। আর এত সুন্দরভাবে দেওয়ার পরেও ওখানকার সিকিউরিটি তিশার ব্যাগকে আটকে দেয়, কারণ তিশার ব্যাগে একটা বড় শ্যাম্পুর বটল ছিল, যেটা এইভাবে নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, এটা বড় লাগেজে নিয়ে যেতে হতো। আমি লাইফে ফার্স্ট টাইম সামনে থেকে প্লেন দেখবো, তো আমি সামনে এসে যখন প্লেন দেখতে পেয়ে গেছি না, আমি আর ওয়েট করতে পারিনি, এখানে আসা থেকে নিজেকে আটকাতে পারিনি। ওই আগে একটা কথা বল, এত টাকা খরচা করে টিকিট কেটেছি বাসে করে যাওয়ার জন্য,
ভাব
ফ্রি হোক আর যাই হোক বাসে যাবো কেন?
না না আমাদের না, এরপরে আমাদের একটা ইলিউশন ক্রিয়েট করা হবে, তোমরা গুগল করে নিও।
Airport এ এসেছি মানে প্লেনেই যাবো, প্লেনে করে।
এবার আমাদেরকে বাসেই চড়ানো হবে, প্লেনে কিন্তু চড়ানো হয় না, প্লেন বলে কিছুই হয় না।
मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
আমি জাস্ট ভাবছি সমানে বাস দাঁড়িয়ে আছে এখানে, এটা সেই আমাদের ওখানে এস সেভেন বাসগুলোর মতো। আমার না এখানে এসে ফিল আসছে jammu kasmir এ মনে হয় এত ঠান্ডা হবে না যতটা Airport এ ঠান্ডা লাগছে আমার।
হ্যাঁ, খুবই ঠান্ডা সত্যিকারে।
এত ঠান্ডা লাগছে কি বলবো।
আমার এই জামাটা এমনিতে খুব গরম, কারণ এখানে আমার এইটা পরেও ঠান্ডা লাগছে।
এখন আমরা যাচ্ছি কিছু একটা কেনার জন্য, খাবো, খাবার জন্য, কারণ খিদে পেয়েছে।
সকালবেলা কিছু না খেয়েই বেরিয়ে গেছি আমরা।
কটায় বেরিয়েছি? তিনটের সময় বেরিয়েছি, কি খাবো অত সকালে? আর এখানে কি লাইন পড়ে গেছে নাকি? না না না, খাবারের দোকানে লাইন না। বাট খাবারের দাম দেখার পর আমরা সোজা এসে বাসের লাইনে দাঁড়িয়ে পড়ি। অ্যান্ড তারপর আসে সেই মুমেন্ট যেটার জন্য আমি এত দিন ধরে ওয়েট করছিলাম।
ফাইনালি আমরা চলে এসেছি। আর এখানে প্রচুর আওয়াজ প্লেনের সামনে। প্লেনটা কি খারাপ হয়ে গেছে? এত আওয়াজ করছে কেন? এবার ভেতরে যাব আমরা, কিচ্ছু শুনতে পাওয়া যাচ্ছে না। তো ট্যুরটাকে কন্টিনিউ করার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি এই ট্যুরটা নিয়ে এত এক্সাইটেড ছিলাম যে আমি জামার উপর জামা কিনতে থাকছিলাম, আর আমার মা ওদিক থেকে রেগে যাচ্ছিল, কারণ আমি চাইছিলাম এই ট্যুরে প্রতিটা ভিডিও, প্রতিটা ফটো যেন একদম পারফেক্ট হয়। শুধু ড্রেস পারফেক্ট হলে হতো না, আমার স্কিনটাকেও একদম পারফেক্ট হতে হতো প্রতিটা ছবির জন্য। আর এই জন্য আমি সারা মাস নিজের উপর এত ট্রিটমেন্ট করেছি। বাট এই সময় আমার সব থেকে বেশি যেটা হেল্প করেছে সেটা হচ্ছে Himalaya brightening vitamin C orange face wash. This face wash give vitamin C boost to your skin. এই ফেস ওয়াশের মধ্যে আছে ন্যাচারাল সেলুলার বিট, যেটা ত্বকের গভীরে জমে থাকা ময়লা, তেল এবং ডেড স্কিন খুব নরমভাবে পরিষ্কার করে এবং স্কিনকে হেলদি করে তোলে। এবং এটা প্যারাবিন এবং সিলিকন ফ্রি। আর এটা তিনটে ভ্যারিয়েন্টে পাওয়া যায়, অরেঞ্জ, ব্লুবেরি এবং স্ট্রবেরি। তোমরা যদি এই দারুণ প্রোডাক্টটা পেতে চাও তোমরা ফ্লিপকার্ট, নাইকা, Amazon এবং পার্পলে পেয়ে যাবে, অথবা হিমালয়ের অ্যাপ এবং ওয়েবসাইটে পেয়ে যাবে। লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলো এবার প্লেনের টাইম হয়ে গেছে। আর ফাইনালি আমরা সবাই প্লেনের ভেতরে বসে আছি। আর আমার যে এই সময় কি মজা হচ্ছিল তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। ফার্স্ট টাইম প্লেনে উঠে আমি শুধু এই জানলার সিটটা পাওয়ার জন্য আগে থেকেই বলে রেখেছিলাম। আমরা ওইদিকে হবে, ঠিক আছে, আর কি করা যাবে।
সূর্য কিন্তু ওইদিকে হবে, এইদিকে হবে না।
কিন্তু সূর্য ওইদিকে হবে মানে তুই আমার উপর রেগে করছিস, মজা করছিস? আমরা পাঁচজন এসেছি, পিছনের সিটে দুজন বসে আছে। আর যেহেতু আমি ফার্স্ট টাইম প্লেনে উঠেছি ওই জন্য আমাকে এই সিটটা দেওয়া হয়েছে। তো ধোঁয়া কেন বেরোচ্ছে? কি ভাই ভাই তো ধোঁয়া কেন বেরোচ্ছে?
কোয়ারেন্টাইন হচ্ছে, কোয়ারেন্টাইন
হ্যাঁ, কোয়ারেন্টাইন মানে
স্প্রে করছে, এ স্যানিটাইজ করছে পুরো এটা।
আমাকে মজা করছিস না এবারেরটা? স্টার্ট হয়ে গেছে, এবার টেক অফ করবে। flight ওঠার সময় এরকম ফিল, জাস্ট কাঁপছে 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 উঠছে। এটা জাস্ট লাইফের সব থেকে একটা দারুণ এক্সপিরিয়েন্স। মানে এত ছোট লাগছে সব জিনিসগুলো। আর ভাই আর মা আমার পাগলামিগুলো দেখে হাসছে। হাসছিস না তোরা? কানটা পুরো ঝিনঝিন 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 করছে, ফরফর ফরফর করছে। তো চলো প্লেনের সিটের সামনে কি কি রাখা ছিল সেটা দেখাই। তো এটা হচ্ছে একটা সেফটি গাইড। প্লেনের ভিতরে আমাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, এই সমস্ত কিছু এখানে লেখা ছিল। এই জিনিসটা হচ্ছে কারো কারো কি কারো কি হলে বমি টমি হলে তার জন্য, মানে আমার মতো পাবলিকদের জন্য। আমার বাসে উঠলে হয়, আশা করছি প্লেনে উঠলে এটা হবে না।
कृपया ध्यान दीजिए, सीट बेल्ट।
আর ছিল এই ম্যাগাজিনটা, আর এর ভেতরে প্লেনের মেনু কার্ডও দেওয়া ছিল যে তুমি প্লেনের ভেতরে কিছু খেতে চাইলে সেটা অর্ডার করতে পারবে। আর এটার দাম দেখার পর না, এটা এখানে খাওয়া যাবে না, অনেক দাম। চলো এইসব না দেখে এবার একটু বাইরের ভিউটা দেখো।
A few moments later.
তো এখানে সবাই অনেকটা সকালে ঘুম দেওয়ার পর এবার আমাদের প্লেন ল্যান্ড করবে। তো প্লেনে থাকাকালীনই মায়ের ঘুম প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার ঘুম পাচ্ছিল বাট আমি ঘুমাতে পারিনি। আর এদিকে আমার ভাই ঘুমিয়ে পুরো চোখ লাল করে ফেলেছিল, দাদারও প্রায় সেম অবস্থা।
有人，
এই পুরো সময় শুধু আমি আর তৃষা জেগেছিলাম। ওঠার আর নামার এক্সপিরিয়েন্স প্রায় একই রকমের। তো আমরা এখন প্লেন থেকে নেমে পড়ছি। প্লেন থেকে প্রায় সবাই নেমে পড়েছে আর আমরাই সবার লাস্টে যাচ্ছি, কেন কে জানে। তো চলো বাই বাই। সো এখন আমরা চলে এসেছি হচ্ছে দিল্লি Airport এ। অনেকক্ষণ আগেই ল্যান্ড করে গিয়েছিল, আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম এই জায়গাটা। মানে আমি ভাবিনি যে জাস্ট শপিং মলের মতো দেখতে লাগছে, জাস্ট শপিং মল। তো ওখানে সবাই দাঁড়িয়ে আছে আমাদের। তো চলো কিছু খাবো, খুব খিদে পেয়েছে, মানে তিনটে থেকে আমাদের খিদে পেয়েছে। তো এখন একটা কিছু দোকানে মানে কোনো একটা জায়গায় গিয়ে খেতে হবে। এত দাম না, আমরা একটু দেখছি যে যেন দাম দিয়ে খাবো, একটু টেস্টি খাবার খেতে পারি। একটু খুঁজে দেখি যে কোথা থেকে খাওয়া যায়, কারণ আমাদের এখানে মিনিমাম চার ঘন্টা ওয়েট করতে হবে, চার ঘন্টা। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েট করে করে টাইম কাটিয়ে দেবো, আর নয়তো ঘুমিয়ে পড়বো। ওখানে অনেক ভালো ঘুমানোর জায়গা আছে। তো Airport এ আমাদের আশা ভরসা সমস্ত কিছু বলতে পারো, যেটা হচ্ছে ডমিনোজ, কেএফসি, এইগুলো দেখতে পেয়ে গেছি। তো আমরা চোখ বন্ধ করে এবার ওইগুলোতেই চলে যাবো।
লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম সকাল সকাল, আমরা কেএফসি খেয়েছিলাম।
কেএফসি না মোমো?
কেএফ না কেএফসিও খেয়েছিলাম সকাল সকাল।
ভিডিও শুরু করার আগেই পিৎজার এ ফাঁকা হয়ে গেছে, আর ও এখনো স্টার্ট করেনি। ও ডাইটিং এ আছে, ও খাবে না বলেছে।
আমি খাওয়া শুরু করিনি। হ্যাঁ, এটা আমার ডাইটিং হবে, দেখলি ডাইটিং।
अरे जिसकी बीवी मोटी उसका भी बड़ा नाम है।
有人。
हम मोटी हम मोटी हम मोटी मोटी मोटी।
তো প্লেন হওয়ার এটাই একটা ঝামেলা, সেম প্রসেসটা আমাদেরকে আবার করতে হবে আবার।
ভালো সুবিধাও আছে। আর ওই রকমভাবে এক টানা যদি সাড়ে তিন ঘন্টা যেতাম, মাথা ব্যথা করে করে মানে মাথাই ফেটে যেত।
তবু ওই চার্জার টার্জার বার করা, আবারও আবারও শ্যাম্পুর জন্য আটকে যাবে।
হ্যাঁ, আবার শ্যাম্পুর জন্য আটকে যাবো না।
শ্যাম্পু এনে যে আমি কি ঝামেলায় পড়েছি।
এখন আমরা আছি দিল্লি Airport এ। এই যে এখানে হচ্ছে প্লেন আছে, আর আমাদের গেট নাম্বার হচ্ছে এটা। সব থেকে ভালো ব্যাপার কি জানো, আমরা ফার্স্ট প্লেনটায় তোমরা দেখলে যে আমরা বাসে করে গিয়েছিলাম, আর এই প্লেনটায় আমরা যাব ওই যে গেটটা আছে ওখান থেকে সোজা, ওখান থেকে একদম ডাইরেক্ট প্লেনে উঠবো। আমি সত্যি বলতে এরকমই চেয়েছিলাম একটা, যে একদম ডাইরেক্ট প্লেনে ওঠা। ও কতটা মজা লাগছে ফার্স্ট টাইম প্লেনে ওঠার। সত্যি বলতে একটা এক্সপিরিয়েন্স যে কতটা ভালো, একটা দারুণ এক্সপিরিয়েন্স। তবে হ্যাঁ, ও অনেকক্ষণের হলে খুব ঘুম পেয়ে যায়। তবে এই প্লেনটা যেটা আমাদের দিল্লি থেকে জম্মু পর্যন্ত আছে, সেটা আমাদের দেড় ঘন্টার প্লেন, তো আমরা হয়তো অতটা বোর হব না। ফাইনালি আমরা চলে এসেছি, মানে সরি চলে এসেছি, আমরা যাবো এবার প্লেনে উঠবো। চার ঘন্টা ধরে তোমাদের মনে হয় অনেকবার ব্লগে বলে ফেলেছি, তো ফাইনালি প্লেনে উঠবো। এখন বাজতে যাচ্ছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, চলো। তো সেকেন্ড প্লেনে ওঠার পর আমি সোজা চলে যাই বাথরুম দেখার জন্য। আরে সিরিয়াসলি আমি নিজেও দেখতে চেয়েছিলাম যে প্লেনের বাথরুম আসলে দেখতে কেমন হয়। তো এটা হলো প্লেনের বাথরুম, এটা হলো টয়লেট সিট, আর এইটুখানি আমার এখানে দাঁড়ানোর জায়গা। মানে বাথরুমটা শুরু না হতে হতে শেষ। আর কার কার আমার মতো টয়লেট সিটটা থেকে অদ্ভুত একটা চিন্তা মাথায় আসছে। আর এটা হলো প্লেনের বাথরুমের গেট, যেটা খোলার সময় একটা লাইট জ্বলে আর বন্ধ করার সময় আর একটা লাইট জ্বলে। আর এই হচ্ছে বেসিন, যেটাতে আমি প্রথমে বুঝতেই পারছিলাম না যে জল কিভাবে বেরোবে। তো ফাইনালি বুঝতে পারলাম যে এটা প্রেস করার পর জল বেরোয়। তো এরপর আমি টিস্যু দিয়ে হাত মুছে ফাইনালি বাথরুম থেকে বেরিয়ে এলাম। জম্মুতে নামার সাথে সাথে আমাদের বাস খারাপ হয়ে যায়, মানে ফার্স্ট যে বাসটা উঠেছিলাম সেই বাসটা আমাদের খারাপ হয়ে যায়। আমরা আবার প্রায় পনেরো কুড়ি মিনিট থাকার পর আমরা সেকেন্ড বাসের ওপর উঠি। অ্যান্ড এবার আশা করছি বাসটা ছাড়বে। এই যে আমাদের ফার্স্ট বাস যেটা ছিল, এটাকে আমরা রেখে ফাইনালি এগোচ্ছি। জানা থা কাশ্মীর পৌঁছ গয়ে জম্মু। এরকম কাজ আমরা জীবনে ভুলবো না।
মানে সত্যি
কিছু না মানে এরকম জিনিস আমাদের সাথে হবেই, কিছু না কিছু একটা না হলে হবে না। মানে
প্রবলেম তো হয়েইছে, তার উপর আবার সিম কার্ড সবার বন্ধ, সিম করতে গেছে আবার দীপ।
কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, মহা সমস্যা।
মানে সিম কার্ডের জন্য মানে আমরা ড্রাইভারকে ফোন করতে পারছি না, সবার ফোন নাম্বার চেয়ে চেয়ে আমাদের কথা বলতে হচ্ছে। হ্যাঁ, আর এখনো পর্যন্ত ভাই সিম কার্ড নিয়ে আসেনি। আমরা এই Airport এ এসে গেছি প্রায় এক ঘন্টার ওপর হয়ে গেছে। সো আমার মুডটা সত্যি বলতে অনেকটা খারাপ হয়েছিল, অনেকটা। মানে আমি প্রায় রাস্তায় যে গাড়ি করে আমরা এক দু ঘন্টা এসেছি, আমি প্রায় চুপ করে বসেছিলাম, কারণ আমার মাথা কিছু কাজ করছিল না। অবশ্যই সত্যি বলতে এটা আমার অনেকটা ভুল ছিল যে আমার জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল যে কোথা থেকে টিকিট করতে হয় না হয়। তো কিছু জিজ্ঞেস করা হয়নি। আমরা শ্রীনগর নামার জায়গায় জম্মু Airport এ নেমেছি, তারপরে সিম বন্ধ হয়ে গেছে, কাউকে ফোন করতে পারছি না, কিছু করতে পারছি না। এত প্রবলেম ফেস করেছি যে আমি তো ব্লগই করিনি কিছুক্ষণ। তো আর এবার এখন যেহেতু অনেকটা খিদে পেয়ে গেছে, এখন পাঁচটা বাজে। আমরা Airport এ নেমেছিলাম, যেহেতু প্লেন ডিলে ছিল আমরা দুটোয় নেমেছিলাম, আর এখন পাঁচটার সময় আমাদের খুব খিদে পাচ্ছে, ওই জন্য আমরা একটা ধাবায় নেমেছি। এই যে ওই সাইডে একটা ধাবা আছে, তো এখানে আমরা মেয়েরা অর্ডার করেছি আলুর পরোটা, আর ছেলেরা অর্ডার করেছে ঘরে খেতে পারছি।
দেখ তোর মতো পিছনেরটা চলে যাচ্ছে, এবার দেখি রে।
আমি না, এটা তিশা।
Six and a half hours later.
Okay, এই ভিডিওটা এখানে স্টার্ট করছি কারণ এখন বাজে সাড়ে দশটা আর আমরা এখনো পর্যন্ত আমাদের হোটেলে পৌঁছাইনি। আমাদের নাকি যেতে একটা বেজে যাবে, হোটেল থেকে বলছে নাকি পাঁচটাও বাজতে পারে, কারণ এখানে নাকি প্রচুর জ্যাম হয়।
উঠালে রে বাবা, উঠালে।
ফার্স্ট ভিডিও ক্যামেরা অন করেছিলাম, সেটা বন্ধ ছিল।
হাফ খাওয়া হয়ে গেছে সবার।
হ্যাঁ, হাফ খাওয়া হয়ে গেছে, আমি এখানে অর্ধেক খেয়ে ফেলেছি। তারপর দেখছি যে আমি ভিডিও ক্যামেরাই অন করেছিলাম না। এখন সাড়ে বারোটা বেজে গেছে, আমরা এখন খেয়ে আর ঘুমিয়ে পড়বো।
আরে দেখ এখনো তো অফ আছে, এখনো তো অফ আছে।
না
হুম, ঠিক আছে, চলো খা লেতে हैं।
এখান থেকে আমরা হিন্দি বলছি।
ফার্স্ট টাইম প্লেনে উঠবো এইরকম এক্সাইটমেন্ট নিয়ে ব্লগটা শুরু করেছিলাম, আর এন্ড হতে হতে কীরকম হয়ে গেল দেখো ব্লগটা জাস্ট। মানে আমাদের এই ট্যুরে অনেক রকম ভুল ছিল, যেই ভুলগুলো তোমরা কখনো করো না। কি কি ভুল ছিল সত্যি বলতে আমি নেক্সট ব্লগে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আজকের মতো আমার ব্লগ এখানেই এন্ড, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কারণ রাত্রি সাড়ে বারোটা বাজে আর ও অলরেডি ঘুমিয়ে পড়েছে, ও না ফোন ঘাটছে। তো চলো বাই বাই।